গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে সবজিগুলো কাটা দেখছো, এই সবজিগুলো কালকে 12টার সময় কেটে রেখেছি। আরও এক পদ সবজি কেটেছি, সেটা বসানো হয়ে গেছে, বসাচ্ছে ওই ঘরে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের তো প্রচুর সবজি কাটতে হয়, তার জন্য রাত্রে কেটে রাখতে হয়, আর বাকি কিছুটা থাকে সেগুলো সকালে কেটে নিই। সব সবজি কেটে নিয়ে রান্না করতে অনেক দেরি হয়ে যায়। তো চলে এলাম আমি রান্নাঘরে। এই যে এখানে আমার ছোট যা ডিমের ঝোল বসাচ্ছে, আর এখানে বড় যা গাটি কচুর তরকারি বসাচ্ছে। গাটি কচুটাও রাতে কেটে রেখেছিলাম। এই যে এখানে মশলা কষাচ্ছে, আর এখানে আমি মাছের ঝোল বসিয়েছি। আমরা তিন জায়গায় কিন্তু লাইন দিয়ে রাঁধতে বসেছি। ওই ঘরে দুইজন আর আমি বাইরে বসেছি। আজকে যেহেতু আমাদের ডিমের দিন, বুধবার ডিম হয় বেশি, মাছটা একটু কম হয়, তার জন্য আজকে রুই মাছটাই থাকে, নাহলে বাদ বাকি দিন ছোটোখাটো মাছ থাকে। দেখো এখানে ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ডিমের ডিম যে ডিমই নিতে হবে এমন কোনো ব্যাপার না, যে মাছ খাবে সে মাছ খাবে, যে মাছ খাবে না ডিম খাবে ডিম খাবে। আর সিদ্ধ ডিম যে দিতে হবে তারও কোনো মানে নেই, ডিম ভেজে ঝোলের মধ্যেও আমরা দিই। দেখো আমার ছোট জায়ের ডিমের ঝোল বসানো হয়ে গেছে। আর এক রকমের সবজি হবে মূলো চচ্চড়ি, আর ডালটা হয়ে গেছে মুসুরির ডাল। নিরামিষও ভাগে ভাগে রান্না হবে। আজকে যেহেতু 10টার মধ্যে একজনের খাবার যাবে, তো তার জন্য সব তাড়াতাড়ি অল্প অল্প বসিয়ে দিলাম। এরপরে এখনও প্রচুর রান্না বাকি আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে দেখো আমি পটল আর আলু দিয়ে মাছের ঝোলটা বসাবো।
আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এরপরেও কিন্তু মাছ আছে। দেখো আমি আলু পটলটা ভেজে তুলে তুলে নেব। আমাদের কত রকমের মানুষ নিয়ে চলাফেরা করতে হয়। এখানে দেখো আমি লঙ্কা ছাড়া মশলা বেটে রেখেছি, আদা, জিরে, টমেটো। একটু আগেই আমি বললাম কত রকমের মানুষ নিয়ে ওঠা বসা করতে হয় আমাদের। এই মাছের ঝোলটা যার যাবে তাদের যাবে ঝাল ছাড়া মাছের ঝোল। মানে সুগার পেশেন্ট, ঝাল ছাড়া পেশেন্ট, ডায়াবেটিস, সব রকমের মানুষ নিয়ে আমাদের ওঠা বসা করতে হয়। আমি ঝাল ছাড়া ঝোল তুলে তারপরে লঙ্কা বেটে দেবো এর মধ্যে। এর মধ্যে কোনো কালার পড়বে না। লবণ দিয়ে দিলাম, হলুদ, খুন্তিটা গরম হয়ে গেছে। ছিটছে বলে ঝাঁঝরা দিয়ে নাড়া দিচ্ছি। ভিডিওগুলো করি খুব কষ্টের মধ্য দিয়ে, আমরা হাজারো একটা কাজের মধ্য দিয়েও ভিডিওগুলো করি, কিন্তু এডিট করার সময় পায় না, এমনকি পরে ভয়েস দেওয়ার সময়টুকুও পায় না। তার জন্য একবারেই ভয়েসটা দিয়ে দিই। হাজারো কাজের মধ্য দিয়ে একটু চেষ্টা করি তোমাদের কাছে আসার। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব।
এখানে দেখো আমি ঝাল ছাড়া ঝোলটা তুলে রেখেছি। এবার এর মধ্যে লঙ্কা দেব। এর মধ্যে আর কোনো কালার টালার পড়বে না, এটা যাদের যাবে তারা তেল মশলা আর কি হালকা পাতলা যারা খায় তাদেরই যাবে। একটু তেলটা বেশি হয়ে গেছে। আমাদের তো অর্ডার অনুযায়ী রান্না হয়, এক একজনের এক এক রকমের রান্না করে দিতে হয়। মাছের ঝোল কিন্তু আমার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এই যে বাকি রান্নাগুলো হয়ে গেছে। এটা মূলো চচ্চড়ি, সব রকম সবজি দিয়ে মূলো দিয়ে চচ্চড়ি হয়েছে। এই যে আমের চাটনি। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি দুইজনের খাবার গুছিয়ে রেখেছি। এ ডাল দিয়েছি, তরকারি, গাটি কচুর তরকারি, আর এই যে ডিমের ঝোল। এবার দিয়ে বাটিটা আমি আটকে দেব। এই যে এই ক্যাংটায় দুইজনের ভাত আছে, এর মধ্যে আলু ভাজার চাটনি এটা ডিমের মিল, ডিমের জায়গায় যারা ডিম খাবে না তাদের মাছ। এইভাবেই আমাদের মিলটা গোছানো হয়। আর পার্সেল বাটিতে কিভাবে গোছাই সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে বন্ধুরা পার্সেল বাটি গুছিয়েছি, এটার মধ্যে ভাত আছে, একটার মধ্যে ডাল, একটার মধ্যে সবজি, একটার মধ্যে ডিম বা মাছ। এইভাবেই আমাদের পার্সেল গোছানো হয়। আর পার্সেলগুলো যাবে ব্যাংকে। এইগুলো সবগুলোতে কিন্তু খাবার পার্সেল করা আছে। দুটি খাবার নিয়ে চলে গেছে, আজকে 10টা থেকে খাবার বেরিয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা পাশে থাকা বেল আইকনটি টিপে আমার পাশে থাকবে। এরপরেও আমাদের বিকেলে রান্না বান্না আছে। বিকেলে বেশিরভাগ রুটিই থাকে, রুটি আর তরকারি, 100-150টা মতো রুটি হয়।